আমরা তো মাত্র আসছি, এখন পর্যন্ত জাস্ট ঢুকলাম আর কি। আ, হবে আস্তে আস্তে, আমরা মজা করতে আসছি যেহেতু মজা হবে।
মানে বাঙালির একটা উত্তেজনাপূর্ণ একটা ডে।
মানে এটা এটা কি আসলে আহ, শুধুই উৎসব নাকি এটা আমাদের আহ, মানে কোনো দায়িত্ববোধ আছে এক্ষেত্রে বা কোনো?
না, অবশ্যই দায়িত্ববোধ আছে। আমাদের ছোটদেরকে শিক্ষা দিতে হবে না, আমরাই তো ওদেরকে শেখাবো যে দিনগুলো কিভাবে উদযাপন করতে হয়, আমাদের থেকেই তো ওরা শিখবে।
আচ্ছা, আরেকটা সর্বশেষ যে জানতে চাচ্ছি যে নববর্ষের উদযাপন বা অনুষ্ঠানে আহ, নারীদের যে উপস্থিতি, এটা কি আপনার আগের চেয়ে বাড়ছে কিনা বা আগের মতো আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নারীরা মানে দিন দিন আগায় যেতেছে অনেক, মানে তারা সবকিছুতে অ্যাটেন্ড করতেছে।
তাহলে আহ, সর্বশেষ আপনার মতে আমাদের আহ, সংস্কৃতির বা এই বাংলা নববর্ষের দিকটা কোন দিকটা আপনার সবচেয়ে সুন্দর বা গোছানো মনে হচ্ছে?
আসলে মানে এই যে পান্তা ইলিশ থেকে শুরু করে সকাল থেকে শুরু করে এভরিথিং ভালোই তো লাগে, ফ্যামিলির সাথে সময় কাটানো, আহ, মানে এই যে সবকিছু দেখা, সবকিছু ভালো লাগে।
আপনি আসেন,
আসি সাইডে আসি।
বলেন। আচ্ছা, অন্যরকম প্রশ্ন করা যাবে না। আচ্ছা যাই হোক, ঠিক আছে, রেডি রেডি। আচ্ছা, আপনি এখানে আহ, এবারে প্রথম আসছেন না এর আগে আসা হয়েছে?
আহ, না, এর আগে আসা হয়েছে টুকটাক।
আচ্ছা, আর বিগত থেকে এবারে মানে কোনো পরিবর্তন আপনি দেখছেন কিনা?
আহ, পরিবর্তন বলতে মানে একটু গোছানো গাছানো, মানে ঝামেলা নাই সেরকম একটা, ভালোই লাগতেছে।
আর আরেকটা বিষয় হচ্ছে এ- এত লোকজনের সমাগম, এর মধ্যে আসলে নিরাপত্তার যে বিষয়টা থেকে যায়, এটা আপনার কি মনে হচ্ছে যথেষ্ট বা কোনো পরিবর্তন দরকার ছিল কিনা?
আম, আহ, না মাশাআল্লাহ খারাপ না, ভালোই তো, ভালোই তো নিরাপদ আছি সবাই, সুন্দর আছি।
আর এ, নববর্ষ সম্পর্কে আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে আহ, অনেক পূর্ব থেকে প্ল্যান করা থাকে, এরকম কোনো প্ল্যান আপনার ছিল কিনা?
হ্যাঁ, প্ল্যান ছিল সকালে উঠবো, বেরোবো, ঘুরবো, ছবি দেখবো, এরকম তো প্ল্যান ছিল টুকটাক।
আর আরেকটা বিষয়, আহ, এই প- মানে বর্ষবরণের যে আহ, পোশাক আশাক যেগুলো আমরা ব্যবহার করি, এগুলোকে আসলে আহ, শুধু ছবি তোলার জন্য বা সেলফি তোলার জন্য নাকি সোশ্যাল মিডিয়ার জন্য বা স্পেসিফিক কোনো কারণ?
না, আসলে এটা মন থেকে ভালো লাগা, মানে দিনটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, এই তো।
আচ্ছা, নববর্ষ মানে কি এক কথায় যদি আপনার কাছ থেকে আমরা জানতে চাই, নববর্ষ মানে কি?
প্রত্যেকবারই আসা হয়।
এই রমনায় আসছেন, এই এত ভিড়ের মধ্যে আসছেন আপনার, তারপর অনুভূতিটা কেমন?
আহ, আসলে এই দিনটা সবসময় ফ্যামিলির সাথে উদযাপন করা হয়। আহ, আমি সেই শনির একটা থেকে আসছি জাস্ট রমনায় প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। তা আমার মনে হয় সব ঠিকঠাক, বা নিজেকে নিরাপদ রাখার জন্য ভালো জায়গাটা।
আর আইন শৃঙ্খলা বাহিনী যে নিরাপত্তা দিচ্ছে, এটা আপনার কি যথেষ্ট মনে হচ্ছে বা অন্য কোনো মতামত আছে কিনা?
না, আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে। আমি ঢোকার সময়ও তারা চেক করেছেন, তার মানে তাদের পক্ষ থেকে যতটুকু করা দরকার তারা প্রত্যেকটাই করছে।
হ্যাঁ, অবশ্যই দীর্ঘদিন থেকে অপেক্ষা করি আর পূর্ব প্রস্তুতি থাকে, প্রত্যেকবারে প্ল্যান থাকে যে কি কি করবো আমরা এই দিনটাতে, আগে থেকে আমাদের প্রস্তুতি থাকে এই দিনটা।
আচ্ছা, আমরা যেমনটা দেখলাম আপনারা ফ্রেন্ড সার্কেল আসছেন, সেদিক থেকে আজকে আহ, বৈশাখ আহ, উপলক্ষে কোনো মজার কোনো ঘটনা ঘটছে কিনা বা এরকম কিছু?
আমরা তো মাত্র আসছি, এখন পর্যন্ত জাস্ট ঢুকলাম আর কি। আ, হবে আস্তে আস্তে, আমরা মজা করতে আসছি যেহেতু মজা হবে।
আর আমরা যেটা সাধারণত মনে করি যে পান্তা ইলিশ বা এরকম কিছু, হ্যাঁ, এটা আপনি আজকের দিনটা এইভাবে শুরু করছেন কিনা?
জি, আমরা সকালে পান্তা ইলিশ দিয়ে, মানে আজকে সকালে নাস্তাটাই হচ্ছে আমরা পান্তা আর ইলিশ মাছ ভাজি, এটাই খেয়েছি আর কি।
আর বিভিন্ন ধরনের ভর্তা খেয়েছি।
নাম কি তোমার?
আমার নাম জাইফা।
আসছো কোথা থেকে?
আমি এসেছি কচুক্ষেত ক্যান্টনমেন্ট থেকে।
কার কার সাথে আসছো?
মা, বাবা, ভাই আর আমার একটা আন্টি।
এখানে আসছো, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগছে, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
সব সময় আসো না এবারে প্রথম?
না, এইবারই প্রথম আসছি।
সকালে কি খেয়েছো নাস্তায়?
সকালে রুটি ভাজি আর ডিম ভাজি খেয়েছি, যে পান্তা ইলিশ খাবো।
পান্তা ইলিশ এখনো খাওয়া হয়নি?
না।
এটা নিয়ে এখন তোমার মানে মনে হচ্ছে না যে এটা লেট হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
রেডি করা আছে বাসায়।
আচ্ছা, এখা- এখানে আসছো তুমি, আহ, তোমার আন্টি বা ফ্যামিলির সাথে আসছো, এখানে মজার কোনো ঘটনা ঘটছে কি তোমার সাথে?
হ্যাঁ, মানে আমার সিঙ্গারের গান শুনে মজা পেয়েছি।
আহ, কোন সিঙ্গার?
কোন সিঙ্গার?
জানো না?
কনক চাপা।
আচ্ছা, এই- আর এই স্পেশালি তোমার এই আজকের দিন উপলক্ষে কি আগে থেকে কোনো প্ল্যান ছিল নাকি?
হ্যাঁ, আগে থেকে প্ল্যান ছিল।
আর সবাই লাল তোমার?
আমার নাম প্রতিষ্ঠা সিং সৃজা।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি তো এবার ভর্তি হয় নাই।
ভর্তি হবা?
হ্যাঁ।
আব্বু আম্মু ভর্তি করে না কেন?
কয়দিন পরে ভর্তি করবে।
তুমি এখানে ঘুরতে আসছো কার কার সাথে?
আমার বাবা মার সাথে।
এখানে এই যে ঘুরতে আসছো কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
আহ, খেয়েছো কিছু? খেয়েছো এখান থেকে?
খেয়েছি।
কি খেয়েছো?
এখানে খেয়েছি এই যে আইসক্রিম খেয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে জুস খেয়েছি, আর কিছু না।
আহ, পান্তা ইলিশ, ইলিশ ইলিশ মাছ খাওনি?
বলো বাসায় খেয়েছি।
বাসায় খেয়েছি।
বাসায় কি খেয়েছো বাসায়?
বাসায় ডিম ভাজা আর ভাত।
হুম? আর ইলিশ? ইলিশ মাছ খাওনি বাসায়?
না।
গিয়ে- গিয়ে খাবো বলো, গিয়ে খাবো।
বাসায় যেয়ে খাবো।
বাসায় যে খাবো।
তুমি কি ছড়া বলতে পারো?
পারি।
বলো, একটা ছড়া বলো।
কি ছড়া বলবো?
তোমার যেটা ভালো লাগে বলো।
আয় আয় টিয়ে নাই ভরা দিয়ে নাই নে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর মাছ। ওরে বাবু ফিরে যা, খোকার নাচন দেখে যা।
আরো বলতে পারবা? আরেকটা বলতে পারবা? আরেকটা বলো।
আমি আর আর বলতে পারবো না।